হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে এসেছি আমাদের বেলুয়া বাজারের রাস্তাটা। চলেন আজকে দেখি এবং উপভোগ করি আমাদের বেলুয়ার রাস্তাটা। বেলুয়ার রাস্তাটা খুবই সুন্দর এবং চারপাশে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমাদের বেলুয়ার রাস্তাটা দেখি এবং উপভোগ করি, খুবই ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলেন আমার ভিডিওটা দেখেন এবং উপভোগ করে বলেন ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সবাই শেয়ার ও কমেন্ট করে দিবেন দয়া করে। দেখেন কতটা সুন্দর লাগছে আমাদের বেলুয়ার রাস্তাটা। রাস্তার পাশে গাছ এবং দেখেন কতটা সুন্দর লাগছে আমাদের বেলুয়ার রাস্তাটা। আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। আজকে আমরা দেখব এবং উপভোগ করব আমাদের বেলুয়ার রাস্তাটা। সবাই কমেন্টে বলে বেলুয়ার রাস্তাটা কতটা সুন্দর, সবাই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, এবং শেয়ার করতে ভুলবেন না। চলেন আমরা সামনে আগাই। দেখেন রাস্তার পাশে কত সুন্দর সবুজ ঘাস ও কত সুন্দর আবহাওয়া, খুবই ভালো লাগতেছে কিন্তু আকাশটা দেখে। আজকে আকাশটা খুবই সুন্দর। আমাদের গ্রামের রাস্তাটা এবং গ্রামটা খুবই সুন্দর। চলেন আমরা আগাই। আজকে আমাদের বেলুয়া মাঠে ফুটবল খেলা হইতেছে, চলেন আজকে ওটা দেখি। এটা হলো বেলুয়া ব্রিজ। বেলুয়া ব্রিজটাও কিন্তু খুবই সুন্দর। আমাদের বেলুয়া চড়ায় যখন পানি উঠা পড়ে তখন এখান থেকে খুবই ভালো লাগে। চলেন আমরা সামনে আগাই। ফুটবল খেলা কিন্তু আমার প্রিয়, আমার প্রিয় একটি খেলা ফুটবল। আজকের খেলা কিন্তু বেলুয়া বনাম ঝাউল। খেলার ফলাফল হলো বেলুয়া দুই, ঝাউল এক। আজকের খেলায় কিন্তু আমরা জিতে গেলাম বেলুয়া বনাম ঝাউলের খেলা।